চলুন জেনে আসি ঢাকা এবং কলকাতা শহরের তুলনা। কলকাতা শহরের জন্ম 1690 সালে, ঢাকা শহরের জন্ম 1608 সালে। কলকাতা শহরের আয়তন 1056 কিলোমিটার, অন্যদিকে ঢাকা শহরের আয়তন 2161 কিলোমিটার। কলকাতা শহরের জনসংখ্যা প্রায় 1 কোটি 60 লক্ষ, আর ঢাকা শহরের জনসংখ্যা হচ্ছে 2 কোটি 40 লক্ষ। কলকাতা শহরের জনসংখ্যার ঘনত্ব 14,447 জন, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে 14,447 জন লোক থাকে। অন্যদিকে ঢাকা শহরে প্রতি বর্গ কিলোমিটারে 11,059 জন লোক থাকে। কলকাতার প্রধান ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম। এই শহরে প্রায় 1 কোটি 1 লক্ষ লোক হিন্দু ধর্মের অনুসারী। অন্যদিকে ঢাকার প্রধান ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। এই শহরে প্রায় 2 কোটি 3 লক্ষ মুসলিমের বসবাস। কলকাতার প্রতি 1000 জন পুরুষের বিপরীতে নারী রয়েছেন 950 জন। অন্যদিকে ঢাকা শহরে প্রতি 1000 জন নারীর বিপরীতে পুরুষ রয়েছেন 1023 জন। কলকাতার সবচেয়ে বড় স্টেডিয়ামটি হচ্ছে সল্ট লেক স্টেডিয়াম, যার ধারণ ক্ষমতা প্রায় 85,000 জন। অন্যদিকে ঢাকা শহরের সবচেয়ে বড় স্টেডিয়ামটি হচ্ছে বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়াম, যার ধারণ ক্ষমতা প্রায় 36,000 জন। কলকাতার সবচেয়ে বড় ভবনটি হচ্ছে দ্য 42, যার উচ্চতা 260 মিটার। আর ঢাকা শহরের সবচেয়ে বড় ভবনটি হচ্ছে সিটি সেন্টার ঢাকা, যার উচ্চতা 171 মিটার। কলকাতায় $1-এ 87 রুপি পাওয়া যায়, অন্যদিকে ঢাকায় $1 সমান 121 টাকা পাওয়া যায়। কলকাতা শহরের দারিদ্রতার হার হচ্ছে 15.4% আর ঢাকার হচ্ছে 6.8%। কলকাতা শহরের মানুষের গড় আয়ু 73 বছর, অন্যদিকে ঢাকা শহরের হচ্ছে 74.2 বছর। কলকাতার জিডিপি নমিনাল 98 বিলিয়ন, অন্যদিকে ঢাকার হচ্ছে 175 বিলিয়ন। কলকাতার জিডিপি পার ক্যাপিটা হচ্ছে $6,282 আর ঢাকার হচ্ছে $7,544। কলকাতার জিডিপি পাওয়ার পিপিপি হচ্ছে $220 বিলিয়ন আর ঢাকার হচ্ছে $600 বিলিয়ন। কলকাতার জিডিপি গ্রোথ রেট হচ্ছে 6.8% আর ঢাকার হচ্ছে 5.78%। ঢাকা ও কলকাতার জনসংখ্যার তুলনা। 1950 সালে কলকাতার জনসংখ্যা ছিল 46 লক্ষ এবং ঢাকার ছিল মাত্র 36 লক্ষ। 2000 সালে এসে কলকাতার জনসংখ্যা হয় 1 কোটি 30 লক্ষ এবং ঢাকার হয় 1 কোটি 3 লক্ষ। সর্বশেষ 2025 সালে কলকাতার জনসংখ্যা হচ্ছে প্রায় 1 কোটি 50 লক্ষ এবং ঢাকার জনসংখ্যা হচ্ছে প্রায় 2 কোটি 40 লক্ষ।
কলকাতা শহরের 0 থেকে 14 বছরের মধ্যে মানুষের সংখ্যা 26.1% এবং ঢাকা শহরের হচ্ছে 29.26%। 14 থেকে 64 বছরের মানুষের সংখ্যা হচ্ছে 67.8% এবং ঢাকার হচ্ছে তা 64.91%। কলকাতা শহরের 65 বছরের উপরের মানুষের সংখ্যা হচ্ছে 6.1% এবং ঢাকা শহরের হচ্ছে তা 6.82%।